বৃষ্টির জমা জলে সল্টলেকের রাস্তায় সাঁতার কাটল বিধাননগর বিজেপি কর্মীরা। সল্টলেক এসি ব্লক ও এফডি ব্লকের রাস্তা এখনো জলে মগ্ন, নিকাশি ব্যবস্থা ঠিক নেই, সেই কারণে রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে সল্টলেকের বিভিন্ন জায়গায়। বিধাননগর পৌর নিগম থেকে ঢিলছোড়া দূরত্বে এসি ব্লকও একইভাবে জলমগ্ন হয়ে রয়েছে, সেই কারণে বিধাননগর বিজেপি কর্মীদের অভিনব প্রতিবাদ। বৃষ্টির জমা জলে এসি ব্লকের রাস্তায় সাঁতার কাটে কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। বিজেপি কর্মীদের রাস্তা থেকে আটক করে নিয়ে যায় পুলিশ।
কোথায় মেয়র, কোথায় মুখ্যমন্ত্রী, কোথায়? জমা জল নিকাশি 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 ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন?
আপনার আজকে আপনারা কি করলেন?
এক হাঁটু জল, সাঁতার সাঁতার দেখছেন না সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই, এইখানে সব সাঁতার কাটবে। দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে আমাদের।
এটা কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা দীঘা এটা এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা কলকাতা এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন? আজকে এটা কেন হয়েছে? পুকুর, জলাশয়, নয়াঞ্জলি সবকিছু ভরাট করে দিয়েছে। বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই জন্য সুইমিং পুলে আর যাবো না। এইখানে আমরা দিদি, আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার কাটলাম। আপনার নাম? সঞ্জয় পড়া, বিজেপির কর্মী।
হ্যাঁ দিদি, কি বলবেন?
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী। আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা, তুলসী, বাণী এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে, ভোট অপব্যবহার করেছে, মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা। আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে, আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে। তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার, তাদের জন্য কোনো ভাবনা নেই। গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন, দুয়ারে নদী, আর কিছু বলার নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম মলি পাল।